আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সুখবর সুখবর সুখবর, অবশেষে যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা মৌখিক পরীক্ষা দিয়েছেন তাদের সবাইকেই একবারে গড়ে অর্থাৎ সনদ প্রদান করা হবে, এমন একটি সুখবর কিন্তু এখানে রয়েছে। এবং এনটিআরসির পক্ষ থেকে আপনাদের এই পাঁচটা দফা দাবি নিয়ে যা বলেছে সেটা শুনলে তো আপনি একেবারে খুশিতে আত্মহারা হয়ে যাবেন। তাই বলবো যে ভিডিওটি, আজকের ভিডিওটি একেবারে স্পেশাল, না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য এনটিআরসি রিলেটেড সকল সংবাদ সবার আগে এই চ্যানেলে দিয়ে থাকি। বিশেষ করে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সর্বশেষ আপডেট এবং আপনারা যেই দাবি জানিয়েছেন এনটিআরসির পক্ষে অর্থাৎ কাছে, সেই দাবিগুলো কিন্তু এখানে আমরা তুলে ধরি বিভিন্ন ভিডিওর মাধ্যমে। তো দেখেন, পাঁচ দাবিতে এনটিআরসি কার্যালয়ের সামনে চাকরি প্রত্যাশীদের বিক্ষোভ, আট আগস্ট দুই হাজার পঁচিশে প্রকাশিত খবরটি এখানে দেখেন, যারা আন্দোলন করছে তাদের একাংশ ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে লেখা আছে যে নিবন্ধনের ভাইবা ফলাফল পুনর্নিরীক্ষা করে সনদপত্র, মৌখিক কাগজপত্র ঠিক থাকা সব প্রার্থীকে পাশ করানো সহ পাঁচ দফা দাবি আদায়ে সমাবেশ করেছে আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা উত্তীর্ণ চাকরি প্রত্যাশীরা। আজ বুধবার ছয় আগস্ট দুপুর দুইটার দিকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি ভবনের সামনে এই সমাবেশ করেন তারা। দেখেন, যারা ভাইবা পরীক্ষা দিয়েছেন অর্থাৎ আপনার আশানুরূপ ফলাফল আপনারা পাননি, আপনারা তারাই কিন্তু এই পাঁচটা দফা দাবি জানিয়েছে। তো এরপর কি লেখা আছে দেখেন, এখানে লেখা আছে যে এ সময় তারা দাবি মধ্যে একটাই, সনদ চাই, সনদ চাই, সনদ চাই দিতে হবে। এক দফা এক দাবি, সনদ চাই, সনদ চাই স্লোগান দেওয়া হয়। আন্দোলনকারী মিলন দা ডেরি ক্যাম্পাসকে বলেন, চেয়ারম্যান বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি, তিনি বলে আমাদের বলেছেন দাবিগুলো বিবেচনা করে দেখবেন। আজকের মতো আমাদের বিক্ষোভ সমাপ্ত করা হলো। দেখেন, চেয়ারম্যান সাহেব যেহেতু বলেছেন আপনাদের দাবিগুলো এখানে দেখেন, দাবিগুলো বিবেচনা করে দেখবেন, তাহলে এর থেকে সুখবর তো আর হয়তো বা হতে পারে না। কারণ এর আগে কিন্তু যতই আপনারা আন্দোলন করেন না কেন তারা কিন্তু এরকম কোনো কিছু বলে নাই যে আপনাদের দাবিগুলো বিবেচনা করে দেখবে। হ্যাঁ, তো তো ভিডিওর মাঝখানে আবার বলবো যে আপনি যদি এই চ্যানেলে একেবারে নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এখনই, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো, বিশেষ করে আঠারোতম শিক্ষক নিবন্ধনের সর্বশেষ আপডেট খবর কিন্তু এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। তাদের দাবিগুলো হচ্ছে, যেহেতু এনটিআরসি বিধিমালায় ভাইবার মোট নম্বরে চল্লিশ শতাংশ পেলেই পাশের কথা বলা হয়েছে, তাই যাদের সনদপত্র প্রশ্নোত্তর নম্বর মিলে চল্লিশ শতাংশ বা তার বেশি আছে তাদের সবাইকে পাশ করিয়ে নিয়োগ কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। যেহেতু লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতেই সনদপত্র প্রদান করা হয় আর ভাইবা অংশগ্রহণকারী সকল প্রার্থী যেহেতু লিখিত অংশে চল্লিশ শতাংশ বা তার বেশি নম্বর পেয়েছেন, তাই তাদের সকলকে এই সনদ প্রদান করা হোক। যেহেতু এনটিআরসি লিখিত পরীক্ষা নিজেদের করা প্রশ্নের ধারা ও মানব বন্টন বহির্ভূত বিকল্প প্রশ্নবিহীন প্রশ্নপত্রে আমাদের পরীক্ষা নিয়েছে এবং সেই লিখিত পরীক্ষা আমরা পাশ করে এসেছি এবং আমাদের বেশিরভাগই ভাইবার সনদপত্রে বারো নম্বর রয়েছে, তাই মানবিক বিবেচনা হলে পাশ করানো হোক এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সকল কার্যক্রমে আমাদেরকেও লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতে মেধা তালিকায় যুক্ত করে নিয়োগ কার্যক্রমে অংশগ্রহণ সুযোগ দেখ। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।